এখানে শুধু ছোট ছোট মাছ, আমি একটা ধরলাম। এই যে এটা শহরের রাস্তা, রাস্তার চারপাশে শুধু মাছ আর মাছ। এই যে একটা ধরছি, স্বচ্ছ মোয়া মাছ। এই যে, এই যে, এই যে আর একটা ধরছি, ধরা বেশ কঠিন। এগুলো সব মোয়া মাছ। এই যে এই যে ছোট ছোট মোয়া মাছ ছেড়ে দিলাম, বেঁচে যাক। এই রাস্তা বোঝায় মাছ, শুধু মাছ আর মাছ।